আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
তিনবার।
তিনবার।
জি।
আমাকে সেখন মাগির বেটা কয়, বেশ্যের বেটা কয়, অনেক কিছু করে গালাগালি করে।
সুপারি বাগান ওই যে দেখি ওই যে দুইজনে ঢুকলো, আবার বাইরে এলো। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ সময় লাগছে, আধা ঘন্টা লাগছে।
সুপারি বাগানে নিজের সৎ মাকে পরকীয়া প্রেমিকের সঙ্গে ঢুকতে দেখেন এই তরুণী।
সে পান খাইতে গেছে, আমাকে বলছে যে জহুরা তুমি এখানে থাকো, আমি পান খাই আসি। এই পান খাইতে গেছে, আমি গেটের সামনে দাঁড়া রয়েছি, দেখি ওই যে দুইজনে ঢুকলো, আবার বাইরে এলো। কিছুক্ষণ পরে, অনেকক্ষণ সময় লাগছে, আধা ঘন্টা লাগছে।
শুধু সুপারি বাগানেই নয়, বিভিন্ন সময় ও বিভিন্ন জায়গায় সুযোগ পেলেই পরকীয়া প্রেমিকের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন তার সৎ মা।
মানে এমন অবস্থা যে বালু টালু দিয়ে মানে জঙ্গল কিছু সবকিছু আটকে রয়েছে। আমি দেখি বলছি যে কই গেছিলেন? এখন যার কাকে আমি কোথাও যাইনি, আমি বাজারে গেছিলাম।
পরকীয়া প্রেমিকের সঙ্গে শারীরিক চাহিদা মেটানোর সময় নিজের সৎ মাকে হাতে নাতে ধরেন এই তরুণী।
আমি তরকারি বসাইছি, ওই গেল, যায় ওই ঘরে ঢুকছে, বেটা ঘরে ঢুকছে, আর ওই দাঁড়িয়ে আসিল এই জায়গায়, দরজার সামনে দাঁড়িয়ে আসিল। দরজার সামনে দাঁড়িয়ে থাকিয়ার পর আবার কিছুক্ষণ পর ঘরে গেছে, ঘরে থাকি আবার দুইজনে বাইরে আসি বাথরুমে গেছে।
কাকে বিয়ে করবেন আপনি?
আমি রাজ্জাককে বিয়ে করব।
কি রাজ্জাকের সাথে কি আপনার ভালোবাসা? আপনার না স্বামী সন্তান আছে?
আছে, তারপর ওর সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, ওকে আমার ভালো লাগছে, ওকে বিয়ে।
পরকীয়া প্রেমিকের শারীরিক চাহিদা মেটানোর বিষয়ে দুই সন্তানের এই জননী স্বীকার করেন যে পরকীয়া প্রেমিক রাজ্জাক তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে।
অবৈধ সম্পর্ক হয়েছিল ওনাদের বাসায়।
শারীরিক সম্পর্ক হয়েছিল?
জি।
আপনাকে বিয়ের প্রলোভন দেখিয়েছিল?
জি।
কতদিন সম্পর্ক হয়েছে?
সম্পর্কটা পুরো 2-2.5 মাস হইলো, মানে
আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে?
তিনবার।
তিনবার।
স্বামীর অগোচরে প্রেমিকের সঙ্গে কোথায় কোথায় শারীরিক সম্পর্কে মিলিত হয়েছেন তার বিস্তারিত বর্ণনাও দেন দুই সন্তানের জননী শাহিদা বেগম। তিনি বলেন, প্রেমিক রাজ্জাক মিষ্টি মিষ্টি কথা বলে বিয়ের আশ্বাস দিয়ে পান খাইয়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছেন।
দুবার ওই যে ওনাদের বাসায়, আর একবার এখানে।
এখানে কোথায়?
ও ভুইয়া।
ভুইয়া বাড়িতে কিভাবে নিয়ে গেছিল আপনাকে?
আমাকে মনে করছিল।
কিভাবে ভালোবাসা হলো ওটা বলেন। আমার রাজ্জাক কিন্তু কিভাবে আপনাকে প্রপোজ করলো, কিসের লোভে আপনি ওর কাছে পড়লেন?
কথাবার্তা বলছে, পান টান খাওয়াইছে, মানে অনেক কথাবার্তাই বলছে।
মানে পান খায় কি আপনাকে গলাইছে না আর অন্য কিছু যেটা বলেন?
পান খাওয়াই করছে।
পান খাবে গলাইছে?
জি।
আশ্বাস দেয়নি আপনাকে বিয়ে করবো সুখের?
হ্যাঁ, আমার সবই বলছে আমার।
পরে প্রেমিক রাজ্জাকের আশ্বাসে নিজের স্বামী ও সংসার সবকিছু হারিয়েছেন বলে অভিযোগ করেন তিনি। এখন রাজ্জাক যদি তাকে বিয়ে না করে তাহলে পথ বেছে নেবেন, এমন হুমকিও দেন দুই সন্তানের এই জননী।
ও যা যা আছে সব আমার কাছে লিখে দিব, লিখিত দিয়ে ও আমাকে বিয়ে করবে।
আচ্ছা, রাজ্জাক কি কখনো আপনার বাসায় এসেছিল বা খারাপ কিছু করছিল?
আমার বাসায় আসেনি।
তাহলে কোথায় এসেছিল বলেন তো?
ওই যে পাশে বাসায় মাসুম ভাইয়ের বাসায়।
এদিকে শাহিদা বেগমের স্বামী অভিযোগ করে বলেন, স্ত্রীকে পরকীয়া প্রেম থেকে ফেরানোর জন্য সব চেষ্টাই তিনি করেছেন, কিন্তু তার স্ত্রী তার কথা শোনেননি।
এখন আমি কি চাই? আমার তো এই এক কথাই, আমি এখন তাই রাজ্জাককে আমি বিয়ে করতে চাই, এইটাই আমার কথা।
ডায়াবেটিস পরে রাজ্জাক যদি আপনাকে বিয়ে না করে?
ও আমাকে বিয়ে করতে চাইছে, ওর জন্য আমার সংসার হারাইলাম, ওর জন্য আমার বাচ্চা হারাইলাম।
সে রাজ্জাকও যদি আপনাকে অ্যালাউ না করে তখন কি করবেন? এখন যদি আপনার স্বামী এসব শুনে যদি মেনে নাই?
হ্যাঁ, মেনে নেয়। আমি আমার স্বামীর হাত পা ধরে মাপ সাফ করবো, যা ভুল হয়েছে হয়েছে, এই ভুল আর কখনো আমি করবো না।
করছি বলে একটা বেশ্যাকে যদি আমি ভালো করি তাহলে আমার তো সবের কাম হয়ে যায়, যার জন্য আমি ওকে নিয়ে সংসার করি খাই। ভালো করার জন্য আমি অনেক চেষ্টা করছি, আমি তা ভালো করতে পারি নাই। তো আমি বলি ওখানে কি আমাদের ভাই এক মনে তোমার কেমন ভাই, তোকে ডাকায় ভাবি করি, তুই ডাকায় ভাই করি, এটা ফির কোন কথা? বলে আমার ফুটে মারার ভাই, এই খুঁটে মারার ভাই মনে আসা ওটা আমার তো চরিত্র ভালো লাগতেছে না, আমি এই কথা বলি। পরে তোমার তো চরিত্র ভালো লাগবেন না, তোমার আমাকে যেদিকে হাত মুখে ধরবেন সেদিকে আমাকে করবেন, তার এক পাশে আমাকে দ্বিতীয় কথা করবেন না।
তিনি বলেন, কোনোভাবেই এই স্ত্রীকে নিয়ে আর সংসার করা সম্ভব নয়।
এখন আপনি যে জানলেন আপনার স্ত্রী পরকীয়া করে, এখন কি আপনার স্ত্রী কি সংসার করবেন?
না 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 না, আমি করবো না। যাতে যদি আমার ফাঁসি হয়ে যায়, জেল হয়ে যায়, আমি জেলে আমি ইয়ে করবো, ফাঁসি আমি ইয়ে করবো, তবে ওই বউকে নিয়ে আমি সংসার করবো।